আচ্ছা ভালোবাসে কি কখনো বয়স দেখে এখন দুজন দুজনকে ভালোবাসছে যদি ভালোই না বাসে যদি এত কিছু যদি এখন আসে যে বয়সের দিক দিয়ে এইটা সেটা এখন যদি আমরা কথা বলতে যাই তো এটা তো আরও আগেই বলা উচিত ছিল আরও চার বছর আগে বলা উচিত ছিল তখন যদি এটা তারা তো অনেক দিন ঘুরছে ফিরছে একসাথে থাকছে ই করছে তো তখন যদি এই প্রশ্নগুলো না আসছে তো এখন কেন আসতে এই কথাগুলো তারা তো সব কিছু দেখে বুঝে শুনেই তো একসাথে ছিল না আমাকে যদি মামুন অফার দেয় সেক্ষেত্রে আমি কখনোই রাজি হব না কেন রাজি হব না কেন রাজি হব না কারণ লায়লা তাকে ভালোবাসে বা সে লায়লাকে ভালোবাসে তাদের অনেকটা সময় অনেকটা বছর একসাথে কাটছে এটা দেখার পরে ও যতই বলুক আমি কখনোই রাজি হব না হ্যাঁ অবশ্যই আসবে কেন আসবে না মেয়ে মানুষের তো আর অভাব নেই কিন্তু আমি রাজি হব না কারণ ওনাদের দুইজনের ভিডিও আমার খুব ভালো লাগতো বা ওনার যে কাপল দুজন আমার খুব ভালো লাগছে তো ভালো লাগার ইসে আমি এখন উনি যদি আমাকে অফার দেয় সেটা তো কখনোই আমি মানে অ্যাকসেপ্ট করতে পারবো না এটা সম্ভব না এই বিষয়টা তো আমি আগেই বলছি আবার কি ওর সাথে কি সম্পর্ক ওর সাথে আমার কোনো সম্পর্কই নাই ওকে তো আমি চিনিই না পাশে তো হ্যাঁ পাশে বুঝেছিলাম তো হ্যাঁ ছিলাম দুষ্টামী করলাম দুষ্টামিতে তো সবকিছু এখন সবাই মনে করতেছে সিরিয়াস কিন্তু ওর সাথে তো আমি দুষ্টামি করছি ওটা একটা পাগল পাগলের কোনো মানে রিলেশনে যাওয়া যায় আসলে ভিডিওটা কেন করা হয়েছে এমনি দুষ্টামি করে করছিলাম

পরবর্তীতে যখন দেখলাম যে আমরা তার সাথে ভিডিও করলেন এবং ভাইরাল হলেন হ্যাঁ পরবর্তীতে দেখলাম যে তার কাছে আবার গেছেন গিয়ে আবার এটা একটা মিট করলেন আসলে এই বিষয়ে আবার একটু মিট করলেন কেন মিট করলাম যে প্রথম দিন তো যেটা ভিডিওটা করা হয়েছিল ওইটা আসলে দুষ্টামি ছিল ওরকম সিরিয়াস কিছুই ছিল না ওর সাথে তো আমার কোনো সম্পর্ক না বা ওকে আমি চিনিও না তো দ্বিতীয়বার আবার আমাকে নেওয়া হয়েছিল ক্লিয়ার করার জন্য বিষয়টা যে আসলে ওর সাথে আমার কিছুই নেই এর জন্যই এই বিষয়ে আসলে শাকিল বলছে যে সে তাকে নাকি আপনি প্রচন্ড ভালোবাসেন এই ভালোবাসার টানে আসলে মূলত তার কাছে ছুটে গেছেন এটা কখনোই না এটা কি শাকিল বলছে শাকিল বলে এটা ভুল বলছে ওকে ভালো কেমনি বাসা যায় ওকে ভালো তো পাগল যখন আমি গেলাম দ্বিতীয় দিন তখন ওর একটু রাগ হয়েছিল কি করছে জানেন এক বোতল সরিষার তেল মাথায় ঢাইলা নিচে রাগ হয়েছে দেখে তাহলে কেউ পাগল না একটা স্বাভাবিক সুস্থ মানুষ কখন এই কাজ করতে পারে না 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 এটা ভাই দিয়েছে পরবর্তীতে আর কি হয়েছে পরবর্তীতে সে আমাকে ফোন দেয় কয়েকদিন ফোন দেওয়ার পরে পরে আমি একটু সমস্যা আপনাদেরকে তো জানাইছি আমি যে ওর সাথে ভিডিও বানানোর পরে আমাকে বাসা থেকে বের করে দিছে বা আমি বাহিরে বলছি না এটা তারপর আমি অসুস্থ ছিলাম সব কিছু মিলিয়ে পরে ও কিছুদিন আমাকে ফোন দিছে আমি ফোন ধরলাম হ্যাঁ একদিন রিসিভ করার পরে ও ক্যামেরার সামনে ফোন দিছে আমাকে আমি বুঝতে পারছি বিষয়টা ও ফোন দিছে ফোন দিয়ে কথা বলতেছে এটা সেটা বলতেছে বলার পরে পরে যে আমি বললাম এক বিষয়ে কথা হচ্ছিল কি বিষয়টা হচ্ছে কি যে আমি বলছি যে তুমি আমার একটা পেজ আছে তুমি একটু ই করে দাও ও আমাকে কি বলছে জান আমার কাছে দুই লক্ষ টাকা চাইছে হ্যাঁ সে দুই লক্ষ টাকা দিলে নাকি সে আমার পেজটা দেখে দিবে ঠিক আছে সে এটা বলছে আমি তার কাছে শুধু এতটুকুই বলছিলাম যে ভাই বোন হিসাবে তুমি আমার একটু সাহায্য করো আর সে কি করছে যে আমার কাছে দুই লক্ষ টাকা চাইছে হ্যাঁ সেটা তো অবশ্যই আছে কিন্তু সে এই কাজগুলো করছে কিভাবে সে ফোন দিছে মিডিয়ার সামনে যাইয়া পরে ফোন দিয়ে এসব কথা বলতেছে

ফোন দিয়ে সে ফোন দিয়ে বলতেছে তাকে নিয়ে এই ভিডিওগুলো আমি করতেছি মানে তার বিষয়ে কথা বলতেছি এটা তার ভালো লাগতেছে না তো এইটা নেক্সট টাইম যেন আমি না করি সেটা সতর্ক করার জন্য আমাকে ফোন দিছিল ফোন দেওয়ার পর অনেক কথা হইছে তারপর আমি বলছি ভাইয়া তুমি আমার ছোট ভাই ধরো তো তুমি আমার আমি তো তোমার বোন তাই তুমি আমার একটু ই করো আমার পেজ একটু দেখে দাও ভাই শুধু দেখে দাও ও আমাকে বলতে আচ্ছা ঠিক আছে দেখে দেব তো আপনি আমাকে দুই লক্ষ টাকা দেন ও তো ও একটা ভিডিওতে বলছিল যে নাকি তাকে প্রেমের অফার দেন পরবর্তীতে এটা তো আপনার ভিডিও তো আছে আমি প্রেমের অফার দিয়েছি নাকি উনাকে আমি ভালোবাসি নাকি সব কিছু কিন্তু ক্লিয়ার করা হয়েছে সে কিন্তু পরবর্তীতে বলছে যে যখন এই যে মিডিয়ার সামনে এসে যখন আপনি ও একসাথে মিট হয়েছে মিট হওয়ার পরে নাকি আপনি ফোন দিয়ে তার সাথে বলছেন যে আমি তোমার সাথে সম্পর্ক কখনোই না ওর ওর সাথে আমার কোনো কথাই হয়নি এই সব বিষয়ে কোনো কথাই হয়নি ওর সাথে আমি ওকে কখনোই ফোন দেইনি ওই আমাকে ফোন দিয়েছে তাও একদিন ফোন দিয়েছে ওই আমাকে কি মনে হয় আসলে ওকে দেখে আপনার মানে এক কথায় মানে ও কি মানে সুস্থ মানুষ না আসলে কি আমার মনে হয় যে ও সুস্থ মানুষ না আবার ওই যে আছে না যাতে মাতাল তালে ঠিক মনে হয় যে ওই টাইপের মানুষ এখন আল্লাহ জানে ও কিরকম আচ্ছা একটা বিষয় যে দেখলাম যে লাইলা যে ছবিটা লাগাই আসলে লাগে তিনি আসলে পছন্দ করে বা ভালোবাসে এরকম কিছু দেখলাম এটা সুস্থ মানুষ কি আসলে এগুলো করে আসলে লায়লা আপু কোথায় আর ও কোথায় এটা কি কখনো হয় কখনো যায় এটা এটা কি তাহলে মূলত কি ভাইরাল হওয়ার জন্য ভাইরাল হওয়ার জন্য এটা করছে আমি তো এর আগেও বলছি ভাইরাল হওয়ার জন্য এটা করছে আমি তো আগে বলছি যে এই সব এইসবের দিক দিকে মানে লাইলা আপু যেন কান না দেয় ও আসলে একটা মানে পাগল ছাগল পাগল ছাগল না হলে কি এইসব ভিডিও করে ছবি টবি ইসে গলায় ঝুলাইয়া কি অবস্থা লাইলা আপুকে বিয়ে করতে চায় ভালোবাসে এটা সেটা কি একটা অবস্থা আচ্ছা শাকিলের প্রতি আপনার মানে কি মেসেজ আছে যে আসলে শাকিল এই যে মমর বাইয়ের অফিসে এসে করে বা এটা কিভাবে দেখতেছি বলতে ও শুধু ভাইরাল হওয়ার জন্য এগুলো করতেছে এটা আসলে একটু বেশি বাড়াবাড়ি করতেছে মানে ও ভাইরাল প্রত্যেকটা মানুষই চায় যে সে ভাইরাল হোক কিন্তু ও একটু বেশি বাড়াবাড়ি করতেছে যেটা মনে হচ্ছে যেটা করাও ঠিক না